তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। আজকেও প্রতিদিনের মতো বাবার আর কি পার করে দিতে যেতেছি। আর এই পাশে এই যে আমাদের বেগুন গাছ কালকে বিকেলবেলায় বুনছে, তো বাবারে পার করে দিয়ে আসি, তারপরে দেখা মনে কত পর্যন্ত আর কি বোনা হইল। তো সকালবেলায় দেখেন যে কত কুয়াশা পড়ে, আর সকালে যখন ঘুমেতে ওঠা হয়েছে তখন তো এদিকে আসা হয়নি, তখন আরো বেশি হয়েছিল। যখন নাকি ঘুম থেকে উঠি তখন বাবারে কুয়াশা রে, এই যে নিচে ভিজা ই হয়ে গেছে, এই যে দুব্বে ঘাস শুধু সাদা দেখা যায়। এখনো যে আছে কুয়াশার যে কেটে গেছে তা না, এই যে দেখেন এদিকে ঘুরলা এখন পর্যন্ত। তারপরে এই যে এই দিক দিয়ে পুরোটা নৌকা নেই একটাও, মানুষের নৌকা প্রয়োজন হলে একটু যদি বইলে নেই তাহলে কিন্তু কোনো ই হয় না। কি করে যার প্রয়োজন হয় নৌকা নিয়ে জায়গা, পরবর্তীতে যে আরেকজন যে পার হইব বা ই করবো তখন আর নৌকা আর কি পাওয়া যায় না। এই যে একটা নিজে নৌকা একটা নেই, সব নিয়ে গেছে। ও ঘাটে নিচে কেরা
কালকে দেখলাম কালকে দেখলাম নগ্গে দুইটা, হ্যাঁ বড় নগ্গিটা আবার নিল খারাপ।
নৌকি আমাকে তো ধরে বেরতেই।
দেখতে তো দেখি আটকাইছে কিরকম এটাও না না ওদের মধ্যে গোসে বোঝায় না, ওটা নিচে ওটা নিয়ে ঘুরাই ঠিক ঠিকানাও নাই না, ঠিক ঠিকানাও নাই কবে যে যাইব। হ্যাঁ হ্যাঁ
নৌকা ওইদিকে যেন ঘাটে নিয়ে রাখছিল।
ও তাহলে তো সাহায্য দেন নেবো। তুমি কি যাইবে তা?
না, আমি যে জাল পাতুম এটা মনে হয় ইয়ে
ও হ্যাঁ তাহলে নামে দেবেন নাকি?
না, ওই যে যে যাও তুমি যাও, না না যাও, আইবনি না
তাহলে বসি কা হাবল।
বসে আমারই
ও হাবলো না না পানি শুকাইব না মনে হয় না,
যাও না, আইবনি যাও। হ্যাঁ, পানি তো বাইরে হারবো না,
পানি বেরিয়ে হারবো কম থেকে আয়রা করে বারোই দেখে পানি বেরিয়ে হারবো
ওই যে এবার পানি থাকতো না, কিন্তু খালি কুমের মধ্যে পানিটা বাইরে আসতো।
কোন কুমে। হ্যাঁ।
আর মাত্র কিছুদিন বাকি আছে, তার মধ্যেই আর কি পুরোপুরি শীত চলে আসবো। এখন একদিন করে যাইব আর একদিন করে শীত আর কি এগিয়ে আসবো। তো শীত আমার কাছে ভালো লাগে মোটামুটি, একদম যে ভালো লাগে তাও লাগে না। মাঝখানে শীত গরমের মাঝখানে যেখান যে সময়টা এখন খুব ভালো লাগে। শীতের সময় আবার এক হিসেবে ভালো, খাওয়াই ভালো, কাপড় চোপড় পরাই ভালো, সাজগুজে ভালো, সব দিক দিয়ে ভালো। এটা পুকুরে নামে না, এটা পুকুরে কম নামে। তো কার কারণে ভয় রয়েছে কে? রোদ পোহাও, শীতের দিনে পড়ছে তাহলে
হ্যাঁ
রোদ পোহার নাগে।
হ্যাঁ
তুমি তো কাম করে হালাইছ, ফার্স্ট হয়ে গেল গা, ব্যাকের আগে রোদ পোহানো শুরু করছো।
হ্যাঁ হ্যাঁ
শীতের দিন ভালোই লাগে তাই না?
হ্যাঁ মজা। শীতের দিন ভালো, গরমের দিনও ভালো।
গরমের দিনও ভালো।
হ্যাঁ, গরমের দিন না গরম না ফ্যানে তো বললাম
হ্যাঁ তা ঠিকই, গরম লাগলে ফ্যানের তলে বললাম, শীতের দিনে শীত এলে কম্বল গায়ে দিলাম, <laughs> দুইটাই ভালো।
কম্বল গাড়ি। হ্যাঁ চাদর দেখে বাবা বাবা
জ্যাকেট চাদর না, হুম, চাদর মাপলার জ্যাকেট, হাতে মোজা পায়ে মোজা, কোনোটা বাদ নাই।
চশমা।
চোখে আবার চশমাও দিবে। তো এই যে পর্যন্ত আর কি বোনা হয়েছে। হ্যাঁ, এই যে এদিক দুই ই করে বুনে দিছে, দুই জিনিস একটা উপরে আরেকটা। সাথে মামুনি আর কি সাহায্য করছে কালকে বেগুন গাছ বোনাই বাবার সাথে, মা আমি দাদার সাথে সাহায্য করুম, আমি সে করে তাহলে। তো এই পাশে আমি আবার যে রান্নাঘরে জায়গায় ঘাস হয়েছে, তো সেই ঘাসগুলো আর কি একটু পরিষ্কার করে দিতেছি। তো ভাবতেছি এখন শীতের দিন হালকা হালকা একটু রোদ থাকবো, তো তার মাঝখানে যদি মাটি তুলে রান্না করি একটু অন্যরকম ভালো লাগবো। তো এই জায়গা হচ্ছে উপরে চাল দেওয়ার কথা ছিল, তা বাবা সময় পায় না, তো আমি অত রকম ভাবে করতে পারবো না, সেই কারণে আর কি দেওয়া হয় নাই। পরে ভাবলাম এখন তো শীতের দিন, এখন বৃষ্টিও তেমন ইয়ে হয় না, তো সেই জন্য আর কি এই জায়গায় পরিষ্কার করে নিতেছি, রান্না বান্না করবো সেই কারণে। তো দেখতে থাকেন, পরিষ্কার করে নেই। তারপরে পরিষ্কার করার পরে আবার এই জায়গায় ভালো করে মাটি দিয়ে গোবর টোবর দিয়ে আর কি নিপতে হইব। তো সব কিছু আর কি একটু একটু করে করবো আস্তে আস্তে।
ওই আরিয়ান, আরিয়ান, এই আরিয়ান, হই না যা, এই যে আমি টুকি টুকি পরিষ্কার করবানছি। হ্যাঁ হুম, এটি পরিষ্কার করে দে। নাই দেখে না, হাত দিয়ে টান টান যাই। এই যে এই যে হাত দিলে উঠে যে অন পাঁচন চাবানছে, পাঁচন দেও। ভাত খাইছ কি দিয়ে? মাছ দিয়ে। তোমার সকালে মাছ আনছে, আমার নাকি তুমি আগে মায়ের কাকা মা পিসি মাছ চাই। হুম, মারে কাকা মা পিসিমণি মাছ চাই। এই গাছ উঠায় না। যাও দিদি কি করে দেখা যাও, দিদি কি করে দেখা হোগা। আমি নামে দে তোর নামছি। মায়ের কাকা মা পিসিমণি মাছ চাই।
এই পাশে আবার ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিছি। তো আজকে রান্না করবো হচ্ছে ডিমের তরকারি। আজকে কোনো কাটাকাটির ঝামেলা নেই, আলু সিদ্ধ করে ডিমের তরকারি রান্না করুম। পেঁয়াজ ভাজি, মানে পেঁয়াজ দিয়ে, আমার আবার পেঁয়াজ দিয়ে বেশিরভাগ ভালো লাগে। তো সিদ্ধ প্রায় শেষের দিকেই, অনেক সময় আগে দিছি, সিদ্ধ হয়ে গেছে মনে হয়। আর এই যে পাশে মামুনির লোক আপেল কেটে দিছি, আপেল খেয়ে ফেলছে। পড়া শেষ করছে সকালবেলায় না, মাম্মির কাছে পড়বার যাই,
রাত্রে বেল কালকে রাত্রে লিখে দিছিল, এই কারণে আজকে সকালে খাওয়া দাওয়া করে লিখ।
মানে পড়া দিয়ে দেয়, লেখা দিয়ে দেয়, তো ওইটি আবার সকালবেলায় খাওয়া দাওয়া করে নেয় পরে নাকি। আজকে আবার রোদ উঠছে, অনেক রোদ। এই যে
ছাড়ো।
এখানে আলু, আর এ পাশে হচ্ছে এই যে ডিম, পেঁয়াজ কুচি করে নিছি। তো এখন যাই রান্না করে নিই। তো এই পাশে তেল দিয়ে জিরা দিয়ে দিছি, জিরা এসে পড়ছে। এখন পেঁয়াজগুলো প্রথমে ভাজি করে নিব। তো পেঁয়াজ ভাজি নামিয়ে নিয়ে তারপর আর কি আলু দিয়ে দিব। তো পেঁয়াজ দিয়ে আর কি ভাজি করে নিই। পেঁয়াজ ভাজি নামিয়ে নিছি, এখন হচ্ছে দিয়ে দিই আলু। তো আলু এখন ছোটো ছোটো করে কাইটে দিই, কারণ সিদ্ধ আলু তো ইয়ে থেকেও কাটা যাবে, কারণ আর কি আগে কাটি নাই। মামুনের পাশে আবার পূজা দিবেন, সে স্নান করিয়ে দিছি। তো এর মধ্যে হলুদ, মরিচ, কাঁচা মরিচ, লবণ সব কিছু আর কি দিয়ে নিই। কাঁচামরিচ দিয়ে নিছি, এখন লবণ দিয়ে নিই। লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। তো মশলা দিয়ে একটু সময় কষে নিব, তারপরে আর কি ঝোল দিয়ে দিব। আর এই পাশে আলু ভাজি করা হয়ে গেছে গা, এখন ঝোল দিয়ে দিই। ডিম দিয়ে দেই। তো আর একটু জাল হইব, তারপরে আর কি যে পেঁয়াজ ভেজে রাখছি তো সেটা দিয়ে আর কি নামিয়ে নিব।
তো এখন পেঁয়াজ এখন পেঁয়াজ কুচি দিয়ে দেই। তো এখন হচ্ছে নামিয়ে নিব, তরকারি রান্না হয়ে গেছে। তো হালকা একটু ইয়ের আগে জিরা গুঁড়ো দিয়ে দিছি পেঁয়াজ দেওয়ার আগে। তো নামিয়ে নেই তরকারি। এই যে তরকারি নামিয়ে নিছি। তো আমার রান্না বান্না শেষ।
তো এই পাশে সন্ধ্যা হয়ে গেছে, আর এই যে হাঁস এসে পড়ছে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।